মজলুম হওয়া ভালো, জালেম হওয়া ভালো না। মজলুম হইলে জালেমের থেকে প্রতিশোধ নেওয়া ভালো না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম হুদাইবিয়ার সন্ধিতে এমন ভাবে সন্ধি করছিলেন, এমন ভাবে সন্ধি ছিল তাদের যে এই সন্ধি মানুষে করে না, এই চুক্তি মানুষে করে না, সব মুসলমানদের বিপক্ষে, কাফেরদের পক্ষে। হযরত উমরে কইতেছে, হুজুর মারামারি ছাড়া কোনো উপায় নেই, আমরা 1600 মানুষ, এদেরকে দিমু শেষ কইরা চলেন যাই যুদ্ধ করবো। হুজুর কয় থাম, অনেক লম্বা চড়া ঘটনা, ঘটনা আমি বলবো না। সব মুসলমানদের বিপক্ষে। উমরে কয় বুঝি না। উমর মক্কার একটু খবরটা লইবা। হুজুর পরামর্শ না হুকুম? পরামর্শ। যদি পরামর্শ হয় তা আমি বলি আপনারে, আমার দ্বারা মারামারি ছাড়া আর কিছু হয় না, তরোয়াল দিবেন মক্কার গোষ্ঠী সব কত দিয়ে মারল। আর যদি পরামর্শ না কন, হুকুম কন, তাহলে আমি প্রস্তুত। নবীর হুকুম না মান্য উপায় আছে, আমি যাবো এখন। হুজুর কয় পরামর্শ। কথা হলো উসমানকে পারেন, আমার দ্বারা হইত না, আমি মারামারি ছাড়া কিছু বুঝি না। হযরত উসমানকে পাঠাইছি। উসমান গেছে, মক্কার লোকেরা কয় হ্যাঁ আমরাও তো বুঝছিলাম আগে উসমান আমাদের ছাড়া মদিনায় থাকতে পারবে না মোহাম্মদের লগে। উসমান কত ভালো মানুষ, উসমানকে কেমন ভালোবাসতো মক্কাওয়ালারা। একটা ঘটনা আছে, এক কিতাবে আছে, তারিখের কিতাবে এখানে লেখা আছে, বাচ্চাদেরকে যে সময় ঘুম পাতায় মা, বাবারে ঘুমাতে বিস্কুট দেন, এটা দেন, কলা দেন, জায়গা দেন, জমিন দেন, ঘুমা ঘুমা আব্বা ঘুমাই থামায় না। তো মক্কার মহিলারা বাচ্চাদের ঘুমাইতো এই কথা কয়া, আরবি আছে, আরবি মনে আমার কয় কি, বাবারে ঘুমারে ঘুমা, এমন আদর কর্ম ঘুমাইলে যেমন নাকি মক্কাবাসী উসমান রে আদর করে। এবার চিন্তা করে দেখেন উসমান রে কিরকম আদর মক্কাওয়ালারা করতো। এমন কোন মক্কার লোক ছিল না যার পেটের ভিতরে উসমানের মাল ছিল না। কখন আমরাও ভাবছি উসমান আয়া করবো, উসমান তুমি তফ করো, সাই করো, হাজরা সদে চুমা দেও। কহ আমার বুঝতে পাইছে মোহাম্মদ সাল্লাল্লাহু চুমা দেন। কবি বলেন 9 বছর ধরে কাবায় মুসলমান দেখে না, মুসলমানের কাবা দেখে না। কাবা কয় উসমান তাড়াতাড়ি, আমি আর সহ্য করতে পারি না। উসমানে কয় আমারও আর সহ্য হইতেছে না, কেমনে কাবা হাজরা আসওয়াদ ধর্ম। কিন্তু রসুল বলে গেছে, রসুল হলে গিয়ে আটকা, আমি কেমনে দেই? কয় না আমি তওয়াফ করতাম না, সাই করতাম না, আমি তোমাদের একটা কথা জানাইবার জন্য আইছি। কথাটা কি? কথা হইল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইসা তো আফ করেছে, তোমাদের যুদ্ধ টুদ্ধ কিছু করতো না, ভেজাল করো কি লেগে ছবি দাও, অনেক কথা আছে মাঝখান থেকে, একটু একটু বলতেছি। না হবে না। যাই হোক, পরে সন্ধি হইল। মুসলমান যদি যায় কাফেরদের কাছে এটা ফিরাইয়া দিবে না, আর কাফেররা যদি কেউ মুসলমান হয় ফিরাইয়া দিতে হবে। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখতে হবে, মোহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না। এরকম বহুত কিছু হয়েছে ঘটনা। উমরে কয় হুজুর আর সহ্য হইতেছে না, অনুমতি দেন, এই যে তলোয়ার সোহাইলে মারলাম। হুজুর খার আছি, খার থামছি। পরে শয়তান এক হয় কি করে উসমানটা কতল করে দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উসমানটা কতল করে দিল, আসলে কতল করছে না। ওই গাছ এখান থেকে বায়াত আসছে, গাছের নিচে বইয়া কয় এদিকে এটা এই হাত ধর, আমার হাতের লগে হাত ধর। 1400 এক রাতের মধ্যে 1600, এই সব সাহাবীর হাতের লগে রসুলের ডান হাত লাগাইছে, একটার উপরে হাত লাগাইছে। রসুল ভাই এটা কি? কই এটা তো আপনার বাম হাত। কয় না, এটা উসমানের হাত লাগাইলাম। তো রসুলের হাত, 1600 সাহাবীর হাত, উসমান রাদিয়াল্লাহু আনহুর হাত। ইশারা করে যে উসমান মনে হয় মরে নাই, নেকাত আর কি। যাই হোক, তারপরে আল্লাহ আয়াত নাযিল করছে কি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এই হাতের উপর আমারও হাত আছে, আল্লাহর রহমতের হাতও আছে। রসুল বয়াত করাইলেন, বয়াত গ্রহণ কর, উসমানের রক্তের প্রতিশোধ দিবি তোরা। হ্যাঁ হুজুর, তৈয়ার, আমরা প্রস্তুত। যাই হোক, বয়াত হয়ে গেল। ওই দিকটা আয়াত একটা নাযিল হয়েছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ফাতহা মুবিন, কামিয়াবি আসতেছে, দেরি নাই। উমর বলছিল বুঝলাম না কিছু, সব কাফেরদের পক্ষে, কিচ্ছুই আমাদের পক্ষে না, সব গেল, আমরা এখান থেকে হজ করতে যেতে পারতাম না, আবার ফিরে বাচ্চা দেওয়া লাগবে, সব তাদের পক্ষে। খালি রসুলের এক কথা কয়, এই কথা কয়, এটা বুঝতে এটা বুঝতে, মানে আল্লাহ বুঝতে শুরু করছে। আল্লাহ চাইছি ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, কামিয়াবি দিছি দিছি দিছি, জাহিরি কামিয়াবি, সফলতা আসতেছে, দেরি নাই। আল্লাহ গুনাহ মাফ করবো। আর আয়াত তো হাফেজ না, সামনে কইতাছে রিয়াক্ত আল্লাহ না কি আছে, তোমার আগের গুনাহ পরের গুনাহ সব মাফ। উমর রাদিয়াল্লাহু বুঝলাম না কিছু, আল্লাহর কি হিকমত। আচ্ছা রাসূল যাকে মানতেই তৈব মাইন নেই। হযরত উমর তো খুব গরম ছিল, রাসূল সাল্লাল্লাহু উমরে দেখ, উমর এ হুন এ দেখ সুসংবাদ কি আইছে আল্লাহর পক্ষ থেকে। হযরত উমর আর মাথা উঠায় না, নিচের দিকে যায়, দেখ রাসূল যখন কইছে ফিরেই যাই, ফিরে চলে গেছে। আল্লাহ আবার সুসংবাদ দিছে, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর নসরত আসবে, কামিয়াবি আসবে। ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, তারপরে ওয়া রাআইতান নাস, আপনি দেখবেন লোকদেরকে, ফি দীনিল্লাহি আফওয়াজা, আল্লাহর দ্বীনে দলে দলে ঢুকতেছে। ওই সময় কি করবেন? আপনার কাম কি? আল্লাহ পাকের পবিত্রতা বয়ান করবেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বি, আল্লাহর হামদ এবং আল্লাহর পবিত্রতা বয়ান করবেন, এবং আপনি ইস্তেগফার করবেন, শুকরিয়া আদায় করবেন। এই ইস্তেগফার মানে গুনাহ করছেন, গুনাহ থেকে তওবা না, শুকরিয়া।
ইন্নাহু কানা তাওয়াবা। কোরআন শরীফের উসলুব কি বালাগাত আর ফাসাহাত ওয়ালা কোরআন, এগুলো বাইঙ্গা ফিরা লম্বা চড়া কথা কইলে বোঝা যাবে। যাই হোক, ওইটা আমার উদ্দেশ্য না। পরের বছর তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন হজে, মানুষ আইতেছে দলে দলে মুসলমান, হুজুর আমি কালিমা পড়লাম, হুজুর আমি কালিমা পড়লাম, পুরা মক্কা সব মুসলমান, ফতে মক্কা হয়ে গেছে, মক্কা জয় হয়ে গেছে। রাসূল 1.25 লক্ষের উপরে সাহাবী লইয়া আরাফার ময়দানে গেছেন, ভাষণ দিয়েছেন, আয়াত নাজিল হয়েছে, বাস কামিয়ে গুলিয়ে চলে গেছে। সাহাবায়ে কেরাম দেখছো কারবার, এই যে সন্ধি করলো, প্রতিশোধের আগুন ছিল না দিলের ভিতরে। যেমনি কইছে রাসূলকে চলো মদিনায়, হজের দরকার নাই। 1600 সাহাবী, কর্মীও ছিল, সাওয়ারিও ছিল, সব ব্যবস্থা ছিল। হুদাইবিয়া নামক জায়গার থেকে আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ না করিয়া, উমরা না করিয়া, কাফেরদের পক্ষে সব কাম করিয়া, তাদের পক্ষপাতিত্ব করিয়া আবার মদিনায় ফিরে গেলেন। পরের বছর আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলতেছেন কামিয়াবি দিয়ে দিলাম। তো কামিয়াবি কোন জায়গায়? আমার দেমাগের ভিতরে না আল্লাহর রাসূল আর আল্লাহর কথা মানার ভিতরে? এটার মধ্যেই কামিয়াবি। এরকম বহুত ঘটনা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যে কোনো হুকুমকে নাফেজ করার ব্যাপারে, পুরা করার ব্যাপারে এমন আগ্রহী ছিলেন, নিজের ছেলে হোক, বাপ হোক, যেই সে হোক, কোনো পরোয়া করতেন না। আবু শাহমা নামক এক সাহাবী ছিল, হযরত উমরের ছেলে। উমরের তিন ছেলে ছিল, আব্দুল্লাহ, মুহাম্মদ, আবু শাহমা। আবু শাহমা যে কোনো কারণে শরাব পান করে ফেলছিলেন। লম্বা ঘটনা আছে হাদিসের কিতাবে, ওই তারিখের কিতাবে। এই শরাব পান করার কারণে এক মহিলার সাথে জেনা হয়ে গেছিল, মহিলার পেটে বাচ্চা হয়ে গেছিল। তো মহিলা চিন্তা করলো যে এই বাচ্চা আমি কেমনে সামলাবো, উমরের যুগ, এটা যদি প্রকাশ পাওয়া যায় তা আমার সঙ্গে তার ছাড়া কোনো উপায় নেই, আমার মেরেই ফেলবে। এটা আমি যার বাচ্চা তার বাপের কাছে করেছি। গেছে, যা বলতেছে, আমির মুমিনের দরবার কোনটা? এইটা, এখানে হক বিচার পাওয়া যাইব। একটা বাচ্চা এরকম আছে, হক বিচার পাওয়া যাইব। যাই হোক, হ্যাঁ এখানে পাওয়া যাবে না মানে উমরের দরবারে আমার হক বিচার পাওয়া যাবে না। ওমর, এই যে আমার পেটে বাচ্চা, এটা তোমার নাতি। কি কি ব্যাপার, কি ঘটনা? লম্বা ঘটনা, পুরোটা বলতেছি না। হযরত ওমর কি হয়েছে? তো তোমার ছেলে আবু শাহমার নুতফা মনি আমার পেটে। তো সত্য? তো হ্যাঁ। হযরত ওমর রাগে ওই রাজ দরবার থেকে বাড়িতে গেলেন। বাড়িতে যেয়ে বিবিরে বলতেছে, আবু শাহমা কই? ওখানে। মোহাম্মদ কই? মোহাম্মদ আবু শাহমা তারা একসাথে খানা খাইতে, রুটি খাইতেছে। আবু শাহমার একটু খানা বেশি খাওয়া এলো, জীবনের শেষ খানা খা। আবু শাহমা চোখের রেগানি দেখা, জি আব্বা, আবার জি আব্বা, খা তাড়াতাড়ি খায়ালো।
দইরা লয়ে গেছে। অমুক জায়গায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আথারে গেছিলে, তেলাওয়াত করছিল, তেলাওয়াত খুব সুন্দর ছিল, তেলাওয়াত করছিলে, তারপর কোন জায়গায় গেছিলে, কি করছিলে? আব্বা ঘটনা বুঝছি, আপনি কি করবেন জানি, আল্লাহর হুকুম আপনি পুরা করবেনই, তবে আমি ওই দিন থেকে আব্বা কান্নাকাটি করতে করতে জিন্দেগি শেষ করে দিয়েছি, খালি কাঁদতেছি, আল্লাহ আমি কি করলাম, আমি ইচ্ছা করে করি নাই, আমি মাতলা ছিলাম, আমি জানিও না, জোর করে করাই দিছে, আমি আল্লাহর কাছে অনেক তওবা করছি, এখন পর্যন্ত আমি কাঁদতে আছি, কিন্তু আব্বা আমার একটা আবেদন আপনার কাছে। কি আবেদন? কয় আপনি আমাকে তো সঙ্গে আমাকে তো মারবেন, দুর্রা মারবেনই, পেট্রাঘাত করবেনই, কিন্তু মানুষের সামনে আমার শরম না দিয়া এই ঘরের ভিতরেই আমাকে বেত্রাঘাত করে। একটা কথা বলবি না, পুরা দেশের মানুষকে ডাকিয়া উমরের ছেলে জেনা করছে, উমরের ছেলে অন্যায় করছে, এই অন্যায়কে পুরা দেশে প্রকাশ করব আর তোর বেত্রাঘাত করবো, আল্লাহকে ভয় করস না? আচ্ছা ঠিক আছে আব্বা, ঠিক আছে, আমি প্রস্তুত। আবু শাহমাকে লয়ে গেল ওই জায়গার মধ্যে, সবাই ডাক দিল, আসো, আবু শাহমাকে দুর্রা মারা হবে। সাহাবায়ে কেরাম হায় কি বলতেছেন? আর আবু শাহমার শরীর ছিল তিন ভাইয়ের মধ্যে সবচেয়ে নাজুক, নরম তোলার মতো, একবারে সুন্দর চাঁদের মতো। সবাই কান্নাকাটি করছে, হায় হায় কি উমরের তো আজকে বাঁচানো যাবে না। কয়েকজন সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেছে, এই উমর সাবধান। কি সাবধান মানে? দুর্রা মারান তো সাবধান কি? জল্লাদরে ডাকো। জানো দুর্রা কারে মারণ লাগে? চারজন সাক্ষী লাগবো, সাক্ষী দেখাও, সাক্ষী নেই, দুর্রা মারা যাবে না। হযরত ওমর আল্লাহর হুকুমের সামনে দুর্বল হয়ে গেছে। তো আবু শাহমার দিকে খেয়াল করে বলতেছে, আবু শাহমা তুই তুই যদি স্বীকার করস আমার সাক্ষীর প্রয়োজন নেই, দুনিয়ার শাস্তি চাস না আখিরাতের শাস্তি চাস? বলে আব্বা আমি আখিরাতের শাস্তি চাই না, দুনিয়ার শাস্তি চাই। তাহলে তুই ক। হ্যাঁ অবশ্যই আমি জিনা করছি, এটা আমারই সন্তান। এবার জল্লাদে ডাক দিছে, এই জল্লাদ এদিকে, এই যে দেখলো দুর্রা কিন্তু চামড়ার হয়, নরম হয়, কিন্তু হযরত ওমর নরমটা দেয় নাই, শক্তটা দিছে। এটা মার বাড়ি, এক বাড়ি মারবি আর ডিউটিতে ফাইটা যায়, অলসতা করবি, এই যে তলোয়ার দুই খন্ড করে ফেলবো। উমরের ছেলে দেখে কি হয়েছে, মার, এক বেত মারছে, কান্নাকাটি, আরেক বেত মারছে, আড্ডি উড্ডি ফাইটে গেছে, চোখ টোক উঠে গেছে, নাক ফাইটে গেছে, মার বাড়ি। হযরত ওমর দেখতেছে তাকায়া, আখিরাতের মহা আযাবের থেকে বাঁচানোর জন্য আমার ছেলেকে দুর্রা মারতেছে, মা। 40টার মতো দুর্রা মারার পরে শরীরে অস্তিত্ব নাই, হাড্ডি উড্ডি সব ফাইটতেছে যে শেষ, একবারে খতম। যাই হোক, এক রেওয়ায়াতের মধ্যে আসছে ওই সময় মারাই গেছে, আরেক রেওয়ায়াতের মধ্যে আসে মারা নাই, কয়েকদিন পরে মারা গেছে।
কিছুদিন পরে হযরত ওমর স্বপ্নে দেখতেছে আবু শাহমাকে মৃত্যুর পরে, যে আব্বা জান, আপনার দুর্রার কারণে আল্লাহ পাক আমাকে মাফ করছে, জান্নাতের আলা মাকাম আমাকে দান করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নে দেখে বিবির কাছে যায় বলতেছে, আমি আবু শাহমাকে জান্নাতের বাগের মধ্যে দেখছি। মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাকের হুকুমকে নাফেজ করার জন্য সাহাবায়ে কেরাম এরকম আগ্রহী ছিলেন, স্বজন প্রীতি তাদের কাছে ছিল না। রাত্র বেশি হয়ে গেছে, গভীর হয়ে গেছে, আর না এই কথাটাকে আমি আরো খুঁজে বলতাম। মাহাতুল কথা ভাইও, আখিরাতকে সামনে বাড়ানো, আল্লাহর হুকুমকে নাফেজ করার জন্য পুরা করার ব্যাপারে যত রকমের বাধা আমার সামনে আসুক, সব বাধাকে পিছন দিয়া সামনে চলেন, সামনে অগ্রসর হন। মতলব আমাদের জান্নাত না, মতলব হলো আল্লাহ পাকের সন্তুষ্টি। ये जन्नत भी मतलूब है इस वजह से कि दारुल लिका है, मकामुर रज़ा है। জান্নাত উদ্দেশ্য কেন, জান্নাতের দোয়া কেন করি? উদ্দেশ্য হলো জান্নাত আল্লাহর সন্তুষ্টির জায়গা, আল্লাহর সাথে সাক্ষাতের জায়গা, এই জন্যই। তো মাহাতুল কথা, আল্লাহর দিদার আমাদের লাভ হোক, এই মাকসাদকে সামনে রাখিয়া যে সমস্ত ভাইরা মেহনত করতেছেন, শেষ উঠেন, লম্বা লম্বা জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির হাজার হাজার বার, শত শত বার, লক্ষ লক্ষ বার দিলের ভিতরে লাগায় সরব লাগা, সুন্নত মতো জিকির করেন, খেলাফে সুন্নত জিকির করিয়েন না, সুন্নত মতো চলেন, সব আমল যেন সুন্নত মতো হয়, নবীর তরিকা মতো হয়, একটা আমলও যেন নবীর তরিকার বাহিরে না হয়, খুব খেয়াল করিয়া তো করা চাই। সুন্নত মতো আমল করবেন আর শেষ করতে উঠিয়া কান্নাকাটি করবেন, চলতে ফিরতে সব সময় জিকিরের হালতে থাকেন, একটা মুহূর্তও যেন জিকির ছাড়া আমার না কাটে। আর ভাই দুর্বল হইয়া থাকেন, নরম হয়ে থাকেন, সবল হইয়েন না, শক্তিশালী হইবার চেষ্টা করিয়েন না। দুনিয়ায় নির্যাতিত হওয়া এটা ভালা, আখিরাতে নির্যাতিত হওয়ার চেয়ে। যে সমস্ত মন্ত্রীরা, মিনিস্টাররা, রাষ্ট্রপতিরা এখন দুনিয়ার মধ্যে আছে, তাদের জুতা সাফ করার জন্য টিকিট করতে হয়, তাও পারা যায় না। বলে আমার নেন 40 লাখ টাকা ঘুষ দেওয়ার চেষ্টা করে যে অমুক মন্ত্রীর জুতা দিতে সাফ করার অনুমতি আমি নেই, এই চাকরিটা আমি নেই। কিয়ামতের দিন এই 60% মানুষগুলো যারা জুতা সাফ করার জন্য সুযোগ পাইত না, এরা যখন মতির মিম্বরে বসা থাকবে, এরা যখন বিরাট নেয়ামতের মধ্যে থাকবে, এদের পিছনে পিছনে ওই সমস্ত লোকরা যাদের কাছে টিকিট করেও যাওয়া যাইত না, তারা বলবে, হ্যাঁ তুমি কে? আমি তো ওই লোক যে আপনার জুতার পাশে বসে থাকার সুযোগ আমার ছিল না। কি ব্যাপার? আল্লাহ কইছে আমি তোরা মাফ করিয়া দিলাম, কত গাফারতু লাকুম, আমি তোরা মাফ করে দিলাম, তুই জান্নাতে যা, বিনা হিসাবে, তোর কোনো হিসাব নাই, আমি তো যাইতেছি। আমাদের একটু লয়ে যাও না। ব্যবস্থা নাই, লয়ে যাওয়া যাবে না। পুলসিরাতটা দৌড় দিছে, কি গেল কি গেল? আমি অমুক। কোথা আমার লয়ে যাও না। আমি তো দেখি আলু আছে, আমার তো আলু নাই। কোন দিকে, ডাইনে না বামে, সামনে না পিছনে? এই তো পড়ে গেলাম। একটু ধরনি ধরনি, আল্লাহ ধরতাম নেই। ধর কইতেছে যখন, এই সমস্ত বড় বড় রাষ্ট্রপতিরা, মিনিস্টাররা বলবে একটু ধরো, এরকম কাপড়ের মতো দইরা দইরা পুলসিরাতের ওই মাথা যাইয়া কইব তোর সিলাই পারলাম, আরে দুনিয়ার মধ্যে বুঝলাম না কি ভুল করছি, এই বাহাদুরি কই গেল, কার সামনে বাহাদুরি, কার এই আসমা? আল্লাহ কি কয় জানেন? খালেকদের কথা এগুলো। আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কে আসমান বানাইছে, কে জমিন বানাইছে? ওয়ানজালা লাকুম মিনাস সামাই মাআ, আসমান থেকে বৃষ্টি বর্ষণ কে করছে চিন্তা করছো কখনো? আম জাআলাল আরদা কারারা, জমিনকে স্থির করছে কে? ওয়াজআলা লাহা রাওয়াসিয়া ওয়াজআলা খিলালাহা আনহারা ওয়াজআলা লাহা রাওয়াসিয়া। জমিনের মাঝে মাঝে নহর খনন করে দিছে ব্রহ্মপুত্র, মেঘনা, পদ্মা, যমুনা, কে করছে? তুমি নি না তোমার বাপে? ওয়াজআলা লাহা রাওয়াসিয়া, পাহাড়কে স্থাপন করছে কে? যেই পাহাড়ের দ্বারা জমিন এখন স্থির, তোমাদের সুবিধা করে দিছে কে? আম জাআলাল ওয়াজআলা বাইনাল বাহরাইনি হাজিজা, দুই সাগরের মাঝখানে পার্থক্য কে করছে? জোয়ার কে দেয়, ভাটা কে দেয়? আল্লাহই দেয়। উসি নে বানায়া है সারে জাহাঁ কো, জমিন ও জামানো মকিনো মকা কো। তিনি বানাইছেন জমিনকে, তিনি বানাইছেন আসমানকে, তিনি বানাইছেন জমানাকে, তিনি সব কিছু করেন। উসি নে জমিন সে হেদানা উগায়ে, আর দরख्तों में खाने को मेवे लगाए। কে আমার মাওলা है। উসি নে জমিন সে হেদানা উগায়ে, দরख्तों में खाने को मेवे लगाए। উসি নে জমিন সে হেদানা উগায়ে, তিনি জমিন থেকে দানা উৎপাদন করেন। উসি নে জমিন সে হেদানা উগায়ে, দরख्तों में খানে কো মেवे লাগায়ে। গাছের মধ্যে আম, কাঁঠাল ইত্যাদি বিভিন্ন ধরনের ফল একমাত্র আল্লাহই লাগাইছেন। আম মিষ্টি, কাঁঠাল মিষ্টি, আমড়া মিষ্টি, এরকম হাজার মিষ্টি আছে ফলের। এক মিষ্টির সাথে আরেক মিষ্টির মিল আছে, এই পার্থক্য কে করলো? আম্মাই ইউজিবুল মুলতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু। যে সময় অস্থির ব্যক্তি, বেকারার ব্যক্তি, অসহায় ব্যক্তি আল্লাহরে ডাকে, ও আল্লাহ, আল্লাহ কয় ওই সময় জবাব কেরা দেয়? তুই নি দেস না তোর বাপে দে? আমি খোদায় দেই।
মুসিবত আছে, মুসিবত দূর করনে ওয়ালা কে? আল্লাহ। আল্লাহ। দিলের ভিতরে বিবির মহাব্বত কে দিছে? ছেলের মহাব্বত। ইসলামী স্কুলের মাঠের সামনে মিষ্টি দিতেছে, হঠাৎ করে মনে পড়ছে আমার ছেলে সালমান, সালমানের খুব মিষ্টি খাইতে ভালো লাগে, কি করি মানুষের সামনে জেবও লইতে পারি না, না খাইলেও মানুষ কি করবো, গয়া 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 মুখের মধ্যে করে আস্তে করে পকেটের ভিতরে ঢুকায়। বাড়িতে আসার পরে, ও সালমান এদিকে এদিকে, কি কাপু কি, এমনি মুখের মধ্যে মিষ্টিটা দিয়ে দেয়। ওই দিলটারে মিষ্টির থেকে বাঁচাইয়া ছেলের মুখে মিষ্টি দিল, এই মহাব্বত কে দিল? দুই মেয়ে দেখছে, এক মেয়ে সকালে দেখছে, আরেক মেয়ে বিকালে দেখছে। বিকালে তার লগে বিয়া হয়েছে, সকালটা বেশি পছন্দ হয়েছিল, এটা বিয়া হয় নাই। বিকালের মেয়ের হঠাৎ বিয়া হওয়ার এক ঘন্টা পরে ফেরের ঘটনা, হায় হায় এখন স্বামী হচ্ছে, হায় রে কি করি, মেডিকেল কলেজ যাও, পিজিতে যাও, অমুকে ফোন করো, ডাক্তার আনো, হয় কি হয় না? আর সকালের মেয়ের খবর যদি শুনে যে সে মরে গেছে, তার দিলের ভিতরে পেরেশানি আসবে। অথচ এটা পছন্দ বেশি করছিল, করলো কে? আল্লাহ। কাম করে আল্লাহ, নাম হয় বান্দার। কারো কোনো ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতার মালিক কে? আল্লাহ। হুয়াল্লাযী ইউসাফফিরু, হাই হাই আল্লাহ এটা করে, আল্লাহ এটা করে, আল্লাহ এটা করে, কি করে আল্লাহ? সুবহানাল্লাহ। আল্লাহ কয় উটের দিকে চাইতে পারস না, আসমানের দিকে চাইতে পারস না, জমিনের দিকে চাইতে পারস না, পাহাড়ের দিকে চাইতে পারস না, আমার ফেরত টাকা, ফেরত টাকা, আমি কে জানোস না? পালতা है बीज को मिट्टी की तारीकी में कौन, মাটির নিচে বীজরে কে ফেলে? কোন লায়া খিঁচ কর পশ্চিম সে বাদে সাদগার, পক্ষের হাওয়া বিপক্ষের হাওয়া শরীরে যে বাজায়, কে বাজায়? কিসনে ভর দি মোতিयों से খোসায়ে গন্দম কি যায়, গমের খোসা ধানের ভিতরে চাইলের আঁশ কেন লাগাইলো? কিসনে ভর দি মোতিयों से খোসায়ে গন্দম কি যায়। এরপরে কি কয় কবি, আরো কি কয়? মৌসুম কো কিসনে সিখলাই है খুয়ে ইনকিলাব, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত, এই যে পরিবর্তন কে শিখা দিল? গ্রীষ্মকালে গরম লাগবি, শীতকালে ঠান্ডা লাগবি, বসন্তকালে এরকম লাগবি, অমুক কালে এরকম লাগবি, কে শিখাইছে? আপনি নি? দেখো দায়া ये जमी तेरी नहीं मेरी नहीं, तेरे आबा की नहीं मेरी नहीं तेरी नहीं। আলহামদুলিল্লাহ। জমিন কার? আল্লাহ। আসমান কার? সূর্য কার? চন্দ্র কার? বসবাস করতেছে কার জমিনে? বিল্ডিং বানাইছি, ট্রেন বানাইছো কি দিয়া? মাটি দিয়া। মাটি কেটা বানাইছে? হাই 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 হাই, কেমন যেন খারাপ মানুষ। কালিলুম মিন ইবাদি।
শাকুর। আল্লাহ কয় আমার বান্দা শুকুর করতে জানে না, খুব কম মানুষই শুকুর করে। মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাকের ওয়াহদানিয়াত, আল্লাহ পাকের ওজুদ, আল্লাহ পাকের অস্তিত্ব মানুষের সামনে যদি থাকে, সব দুলিশা। কি শক্তির মালিক আপনি মিয়া? পুরা এই মজমার যত মানুষ সবাই মিললে যদি দেখো এরকম ফু দেওয়া শুরু করে, এই ফ্যানটা করবো, আল্লাহ কয় এমন ফেরেশতা আমি বানাইছি, সে যদি ফুক মারে তার ফুকের লগে আসমান ভেঙে পড়বো, সূর্য ভেঙে পড়বো, চন্দ্র ভেঙে পড়বো, তারকা ভেঙে পড়বো, জমিন ফেটে যাবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আরে ভাই কি কয়? ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুয়্যিরাতিল জিবালু ফাকানাত সারাবা। আসমান ফাইটা যাইব, দরজা হইব লক্ষ লক্ষ। এই ঢাকার 30 তলা 40 তলা বিল্ডিং, এই ফুকও লাগবে না, ফুকের আগেই ভেঙে ছিল চুরমাচুর, মানুষ নিচে দেখবো এই ভেঙে পড়বো, এই ভেঙে পড়বো, পরে কতক্ষণ পরে দেখবো যে আসমান ভাঙতেছে, সূর্য ভাঙতেছে, চন্দ্র ভাঙতেছে। দেখছেন শক্তি, এটা তার ফু, এই ফুকের শব্দ আর এই ফুকের বাতাসে আসমান ভেঙে পড়বে। কি শক্তির মালিক আপনি? ওই ফেরেশতার হাতে কত শক্তি, তার শরীরে কত শক্তি, এই ফেরেশতার বানানোওয়ালাও আল্লাহ রব্বুল ইজ্জত। এই পুরা জগৎ যত বড়, সাত আসমান সাত জমিন, এই সব কিছু আল্লাহর আরশের উপর একটা সাগর আছে, ওইটার মধ্যে একটা ঢেউ যে হয়, ঢেউয়ের চেয়ে বড়, এরকম লক্ষ লক্ষ ঢেউ এই সাগর হয়ে গেছে। আল্লাহ বানাইছেন আসমান, আল্লাহ বানাইছেন জমিন, আল্লাহ বানাইছেন জান্নাত, আল্লাহ বানাইছেন জাহান্নাম, আল্লাহ বানাইছেন শরীফুল আকলাম, আল্লাহ বানাইছেন লৌহ, আল্লাহ বানাইছেন কলম, এই সব কিছু আল্লাহর বানানো, সব আল্লাহর মাখলুক। মাখলুকের কোনো ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতার মালিক কে? আল্লাহ। যে সমস্ত ভাইরা আমরা চাইতেছি আল্লাহকে, আল্লাহকে পাইতে চাইতেছি, আল্লাহ পাকের বড়াই দিলের ভিতরে ঢুকান, মাখলুকের বড়াই যেন দিলের ভিতরে না থাকে, অহংকার না থাকে। অহংকার হইল কুফরির পূর্ব শর্ত। আবা ওয়াস্তাকবারা, আগে অহংকার, ওয়া কানা মিনাল কাফিরিন, তারপরে কুফর। না কুফর আগে পরে অহংকার, আগে অহংকার তারপরে কুফর। অহংকার যেন দিলের ভিতরে না আসে, রিয়া যেন না আসে, সময় যেন না আসে। আল্লাহর জন্য সব কাজ করবো, হজ আল্লাহর জন্য, যাকাত আল্লাহর জন্য, যা শুনলাম, রোজা আল্লাহর জন্য, ইবাদত আল্লাহর জন্য, সব কিছু আল্লাহর জন্য। মোহতারাম দোস্তার বুজুর্গ, দাওয়াত ও তাবলীগের সাথে জড়িত থাকেন, যাদের তিন চিল্লা হয় না তিন চিল্লা পুরা করেন, যাদের চিল্লা হয় না চিল্লা দেন, যারা দেশে সময় লাগাইছেন বিদেশে সময় লাগান, আর আহলুল্লাহের সাথে বারবার যাওয়া আসা করিয়া সম্পর্ক করিয়া নিজের জিন্দেগি পরিবর্তন করেন। আফসোসের বিষয়, আমাদের কাছে মানুষ আসে, আল্লাহ মাফ করুক, আমরা আমাদের কাছে আসুক এটার উপযুক্ত আমরা না, গুমরাহি ছাড়া কোনো রাস্তা আমাদের কাছে আসলে পাওয়া যাবে না। তারপরেও মন্দের বালা, এই জন্য কয় মানুষ অনেক সময় তো আসে। দেখছি 100-র মধ্যে 95 জন, 95 জন বললেও ভুল হবে, 98 জন হুজুর আমার মাল চুরি হয়েছে, মোবাইল চুরি হয়েছে, জমিনের সমস্যা, মামলা মোকদ্দমা আছে, ছেলের অসুখ, মেয়ের অসুখ, এই হয়েছে, আগর হয়েছে, বগর হয়েছে, এই সব সমস্যা, কি করতে পারি একটু দোয়া করে দিয়ে এই 500 টাকা মানুষ দিলাম, এই দিলাম। কিন্তু এই 100-র মধ্যে 98 জন, 98 ভুল হবে, 99 জন এই জন্য আসে। একজন হুজুর দিলটা নষ্ট হয়ে গেছে, দিলের মধ্যে অহংকারে ভরপুর, আল্লাহর মহব্বত দিলে নাই, কি করি একটা ঔষধ দেওয়া দেন হুজুর জিন্দেগি শেষ করছি। এরকম লোক 100-র মধ্যে একজন পাওয়া যায় না। কিসের ধোঁকা! এই জন্য ভাইও এই পর্যন্ত আমার কথা। এই কথাগুলো এই জন্য বলছি যেহেতু দুই কারণের মজমা, এই জন্য শেষের কথাগুলো বলছি। আল্লাহ আমাদেরকে মাফ করো। আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, মানুষকে মনে করে নাকি এমনি তারে বানাইছে। আয়াহসাবু আল্লাহ নাজমা ইযামা, মানুষ কি মনে করে নাকি আল্লাহ হাড্ডিগুলো জমা করতে না, লোকের কর পর্যন্ত জমা করে ফেলবো, উপায় নাই। এটা সব বাটপারি কবরে গেলে শেষ হয়ে যাবে। মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য একে অপরকে দাওয়াত দিবেন এবং আল্লাহ পাকের ওজুদকে সামনে রাখেন। আর সব ধোঁকা সাহাবাওয়ালা জিন্দেগি করেন, সুন্নত জীবন যাপন করেন, হালাল খানা খান, সত্য কথা বলেন, সম্পর্ক রাখেন আহলে এলেমের সাথে, আল্লাহ ওয়ালাদের সাথে। আল্লাহ আমাকে আপনাকে।